ডেবরায় আবগারি দপ্তরের অভিযানে যুবকের মৃত্যু ঘিরে অশান্তি, বিজেপির ডাকা বন্ধ কার্যত ব্যর্থ। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরার আবগারি দপ্তরের অভিযানে এক আদিবাসী যুবকের মৃত্যু ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক অশান্তি। এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার বন্ধের ডাক দিয়েছিল বিজেপি। তবে জেলা নেতৃত্ব লকআপে থাকায় সেই বন্ধ কার্যত ব্যর্থ হয়ে যায়। উল্টে বন্ধ ভেস্তে দিতে পথে নামে শাসক দল তৃণমূল কংগ্রেস। ঘটনার সূত্রপাত শুক্রবার দুপুরে ডেবরা বাজারে প্রতিবাদ কর্মসূচি থেকে বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি তন্ময় দাস সহ মোট ১২ জনকে আটক করে পুলিশ। পরে একজনকে ছেড়ে দেওয়া হলেও বাকি ১১ জনকে গ্রেপ্তার করে কোতোয়ালি থানার পুলিশ। শনিবার সকালে তাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য কোতোয়ালি থানা থেকে খড়গপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সে সময় উপস্থিত ছিলেন বিজেপির জেলা নেতারা। জেলা সাধারণ সম্পাদক শুভজিৎ রায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। হাসপাতালের সামনে হাজির হন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সেখানে পুলিশি ভ্যানে বসেই তন্ময় দাস অভিযোগ করেন, হেফাজতে থাকার সময় তাকে নানাভাবে হেনস্থা করা হয়েছে। সেই অভিযোগ শোনার পর শমীক ভট্টাচার্য ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা দেন এবং দলের কর্মীদের পাশে থাকার বার্তা দেন। অন্যদিকে এদিন দুপুরে তন্ময় দাস সহ বিজেপির ওই ১১ জনকে খড়গপুর মহকুমা আদালতে তোলা হয়। আদালত তাদের জামিন মঞ্জুর করেছে। যদিও বিজেপির ডাকা বন্ধে ডেবরায় তেমন সাড়া মেলেনি। বাজার দোকানপাট বেশিরভাগই খোলা ছিল। রাস্তায় চলাচল করছে যানবাহন। বন্ধ সফল করতে না পারায় বিজেপিকে কটাক্ষ করেছেন ঘাটাল সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি অজিত মাইতি। তার বক্তব্য, নেতা কার্যকর্তারাই যখন পুলিশ লকআপে, তখন বিজেপির বন্ধ সফল হওয়ার প্রশ্নই ওঠে না। পুলিশি কড়াকড়ি, শাসক দলের মিছিল এবং নেতৃত্বের অনুপস্থিতির জেরে শেষ পর্যন্ত বিজেপির বন্ধ কার্যত নিষ্ফল প্রমাণিত হয়।
আমরা আমাদের আদিবাসী ভাই ডাক্তার মুর্মুর খুনিদের শাস্তির দাবিতে রাস্তায় নেমেছিলাম, তার জন্য আমাদেরকে পুলিশ ধরে নিয়ে এসেছে। এটা নির্লজ্জ পুলিশ, নির্লজ্জ প্রশাসন। আমরা চাই যারা আবগারি দপ্তরের পুলিশ তাদেরকে নিয়ে গিয়ে কাস্টাডিতে মেরে ফেললো, তাদের উপযুক্ত শাস্তি হোক, তারা দোষীরা যাতে জেলে যায় সেই দাবি জানাচ্ছি।
কি নাম আপনার?
তন্ময় দাস, জেলা সভাপতি, বিজেপি ঘাটাল সাংগঠনিক জেলা।
শুধুমাত্র ডেবরা বাজারে প্রশাসনকে কাজে লাগিয়ে তারা এই ভীত সন্ত্রস্ত ছড়াচ্ছেন। বাদবাকি গ্রামাঞ্চলে সমস্ত দোকানপাটই বন্ধ আছে বেশিরভাগটাই। আপনারা দেখুন, এখনও পর্যন্ত বগলাশ্রেণীতে বাইক র্যালি চলছে, লোহাদাতে মিছিল চলছে, সব জায়গায় গ্রামাঞ্চলে সব জায়গাতেই বেশিরভাগটাই দোকান বন্ধ আছে।
আপনার নাম?
আমার নাম সুকেশ সরেন, ঘাটাল সাংগঠনিক জেলা এসটি মোর্চার সভাপতি।
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বন্ধের রাজনীতি সমর্থন করেন না। ডেবরার মানুষ এই বন্ধ সমর্থন করেন না। ডেবরার মানুষ আমাদের সঙ্গে আছে, আর আমরাও ডাক্তার সরণের পরিবারের সঙ্গে আছি। বিজেপি যেভাবে আদিবাসীদের সংস্কৃতি নিয়ে, ডেড বডি নিয়ে যেভাবে রাজনীতি করছে, এই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। কারণ বিজেপি যে আদিবাসীদের প্রতি দরদ দেখাচ্ছে, আমরা তাদের প্রতি একটাই প্রশ্ন, আজকে আপনারা আদিবাসীদের ধর্মকোড দিয়েছেন? আদিবাসীদের তো আদিবাসী বলে মানেনই না, স্বীকৃতিই দেন না, তাহলে আপনাদের কোনো নৈতিক অধিকার নেই যে আদিবাসীদের নিয়ে রাজনীতি করার। আমাদের কোনো কর্মসূচি নেই। আমরা আমাদের দলীয় কিছু কর্মীরা ডেবরা বাজারের আমরা বাজারটা পরিক্রমা করলাম, দেখলাম সমস্ত দোকানপাট খোলা রয়েছে, বাস চলছে, মা বাজার থেকে শুরু করে আমাদের সমস্ত বাজারই খোলা আছে।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।